মাহিকে বাঁচিয়ে মোনালিসাকে পুলিশের হাতে তুলে দিল ঋতুজা ও কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্প শুরুতেই দেখা যাবে কম্পাস ও জিৎ দুজনে মিলে এক্সপেরিমেন্ট করতে থাকে। ঠিক তখনই জিৎ বলতে থাকে, কম্পাস অনেক রাত হয়ে গিয়েছে, এবার আমাদের এখান থেকে বেরোতে হবে। আর বেরোনোর সময় কিন্তু আমাদের সিসি ক্যামেরায় হয়তো দেখা যাবে, এবার কি করবি? তখন কম্পাস বলতে থাকে, তোকে এতটা ভাবতে হবে না, সবটা আমি ম্যানেজ করে নেব, তুই এখন চল। এরপরে দুজনে মিলে ঘরটা তালা দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে দেখা যায় মোনালিসা কম্পাস কলেজে আছে কিনা এটা দেখার জন্য মোনালিসা এখনও বাড়িতে যায়নি। মোনালিসাও কম্পাসের জন্য কলেজেই দেরি করে। এরপরে মোনালিসা কম্পাসকে খুঁজতে থাকে। এদিকে দেখা যায় ঋতুজা মাহির বাবাকে বলতে থাকে, আচ্ছা ঠাকুরপো, আমাদের কলেজের ব্যাংক অ্যাকাউন্টের হিসাবটা আমাকে দিয়ে তো। তখন দেখা যায় কেউ কোনো কথা না বললে তখন ঋতুজা বলতে থাকে, কি ব্যাপার, তুমি তুমি আমার কথা কি এড়িয়ে চলছো? তোমাকে তখনও একটা কথা বললাম, তুমি কোনো উত্তর দিলে না, এখনও দেখছি চুপ করে আছো। তখন দেখা যায় ঠাকুরপো বলতে থাকে, আসলে বৌদি, দাদা দাদা আমাকে বলেছে যে এ ব্যাপারে তোমার সঙ্গে যেন কোনো ডিসকাস না করি, তোমাকে যেন এসবের মধ্যে না জড়াই। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আমাদের কলেজের যে ডিসমিস পেপার আছে সেখানে লেখা আছে যে চেয়ারম্যানকে হঠাৎ করে এভাবে সরানো যায় না, ওকে সরাতে হলে অনেক জায়গায় অনেক কিছু হ্যাপা পোয়াতে হয়। সেটা কি তোমার দাদা পড়তে ভুলে গেছে? আর যদি ভুলে যায় তবে সেই বইটা পড়ে নিতে বলো, দয়া করে সেটা ভালো করে দেখতে বলো, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, বলে দিও যে অ্যাকাউন্টে যদি কোনো ভুল থাকে সেটা যেন সমাধান করে আমাকে দেখায়, আর আমাকে কখন দেখাবে সেটাই একটু জানিয়ে নিও। এদিকে কম্পাসও জিৎ যখনই ঘর থেকে বেরোতে যায় তখন মোনালিসা দেখে ফেলে আর বলতে থাকে, ওরা এখানে কি করছিল, এখানে ওরা কেন এসেছিল, আমাকে জানতেই হবে। সেদিনও দেখলাম যে ওরা ওখানে গিয়েছিল, আজকেও দেখছি ওখানেই গিয়েছে। আসল রহস্যটা কি? ওরা কি করতে চাইছে? ওরা কি কোনো কোনো খারাপ কাজে লিপ্ত হচ্ছে নাকি? তখন দেখা যায় কম্পাস এদিকে জিতকে নিয়ে কলেজ থেকে বেরোনোর জন্য আস্তে আস্তে হাঁটতে শুরু করে। এরপরে মোনালিসা বলতে থাকে, যেভাবেই হোক এই সব কিছু আমাকে ভিডিও করে বিহানকে দেখাতেই হবে। এরপরে কম্পাস ও জিৎ দুজনে যখন হাঁটতে হাঁটতে যায় তখন আড়াল থেকে সবটা ভিডিও করতে থাকে মোনালিসা। দুজনকে একসঙ্গে ভিডিও করে মোনালিসা বলতে থাকে, এবার তো খেলাটা জমবে। এদিকে মাহি বেরোতে যাবে, ঠিক তখনই মাহির বাবা বলতে থাকে, তুমি এখন কোথায় যাচ্ছ? তখন মাহি বলতে থাকে, আমি এখন আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, ওর বার্থডে তো, তাই ওখানে একটা পার্টি অ্যারেঞ্জ করা হবে, ওখানে সবাই আসবে। তখন মাহির বাবা বলতে থাকে, এভাবে এভাবে তুমি কোথাও যেতে পারো না। তখন মাহি তর্কাতর্কি করলে তখন ঋতুজা বলতে থাকে, মাহি তোমার বাবা তো ঠিকই বলছে, তুমি এখন বড় হয়েছো, তুমি পড়াশোনায় ফাঁকি দিচ্ছ, কিন্তু এবার রেজাল্টটা তোমার কিন্তু ভালো আসেনি, তুমি এভাবে এভাবে রাত বিরাতে একা একা কোথাও যেতে পারো না। তখন মাহি বলতে থাকে, তোমার তোমার বৌমা তো এ বাড়িতে অশান্তি শুরু করেছে, এখন সেগুলো ঠেকাতে কি আমাকে এভাবে স্যাক্রিফাইস করতে হবে? আমি পারবো না জেম্মা, তোমারটা তুমি বুঝে নাও, আমি এখান থেকে চলে যাচ্ছি। এরপরে দেখা যায় ঋতুজাকে এভাবে বলে মাহি সেখান থেকে বেরিয়ে যায়। তখন ঋতুজা বলতে থাকে, তোমরা যে কি করছো আমি কিছুই বুঝতে পারছি না। এরপরে এদিকে কম্পাস ও জিৎ দুজনে কলেজ থেকে বেরিয়ে তখন জিৎ বলতে থাকে, কম্পাস তোকে আমি বাড়ি পৌঁছে দিয়ে আসি। তখন কম্পাস বলতে থাকে, না রে, আমি একাই যেতে পারবো, আমি একাই যেতে পারবো, তোকে কষ্ট করে আর আমাকে পৌঁছে দিতে হবে না, তুই বাড়ি ফিরে যা। তখন জিৎ বলতে থাকে, কোনো সত্যি বলছিস, কোনো সমস্যা হবে না? তবে বাড়িতে গিয়ে আমাকে একটা SMS করে দিস, ভালো হবে। এদিকে সবটা রেকর্ড করে নেয় মোনালিসা। মোনালিসা বলতে থাকে, এত সুন্দর মুহূর্তের জন্য যে আমি এতটা দিন এতদিন কিভাবে অপেক্ষা করেছি সেটা আমি জানি। ওরা যে আমাকে এভাবে সারপ্রাইজ দেবে আমি কখনোই বুঝতে পারিনি। আর এই ছোট্ট ভিডিওটা যদি একটু এডিট করি তবে অনেক অনেক কিছু হবে। বিহানকে আমি এটা দেখালে কম্পাসের সকল জুড়িজারি শেষ হয়ে যাবে। এদিকে কম্পাস রাস্তা দিয়ে হাঁটছে, ঠিক তখনই মোনালিসার মা কম্পাসকে ফোন করে বলতে থাকে, কিরে কম্পাস তুই কোথায়? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কেন কাকিমুনি তুমি কি কিছু বলবে? আমি তো বের হয়েছিলাম কলেজের জন্য, কলেজ থেকে বাড়ি ফিরছি। তখন দেখা যায় মোনার মা বলতে থাকে, এত রাত পর্যন্ত কলেজে কি করছিলি তুই? তখন কম্পাস বলতে থাকে, আমার একটা কাজ ছিল তো তাই। তখন মোনার মা বলতে থাকে, শোন কম্পাস, তোর তো শত্রুর অভাব নেই, তাই সব দিকে চোখ কান খোলা রেখে কাজ করবি, বুঝতে পেরেছিস? আর আমি ঋতুজাদির সঙ্গে সবটা শেয়ার করেছি, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। তোর কিন্তু অনেক দিক থেকে বিপদ আছড়ে আসবে, তাই বলছি তুই সাবধানে থাকিস, আর যা যা হবে আমি এদিকে সামলে নেব। এদিকে দেখা যায় মাহিকে তার বন্ধুরা প্ল্যান করে সবাই মিলে ড্রিঙ্কস করায়, আর ড্রিঙ্কস করিয়ে মাহির সঙ্গে খারাপ কাজ করার জন্য মাহিকে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে বারবার টানতে থাকে ওঠার জন্য, কিন্তু মাহি কোনোভাবেই রাজি হচ্ছিল না। মাহি বারবার বলতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমি যাব না। কিন্তু ছেলেগুলো কিছু শুনতে চায় না, মাহিকে জোর করে গাড়িতে উঠানোর চেষ্টা করে। এরপরে দেখা যায় তাদের মধ্যে একটা ছেলেকে কেউ একজন ফোন করে। ছেলেটি বলতে থাকে, আমরা ওকে নেশার ওষুধ খাইয়ে দিয়েছি, আর কোনো সমস্যা নেই, আমরা ওকে নিয়ে আসছি, আপনি ওইদিকে সবটা রেডি করুন, তবেই তো কাজ হবে, তাই না? আজকে তো অনেক মজা হবে। এদিকে দেখা যায় বাড়িতে সবাই টেনশন করতে থাকে মাহিকে নিয়ে। এরপরে বাবুলাল ইলিশ মাছ রান্না করতে থাকে, তখন ঋতুজা এসে বলতে থাকে, কি ব্যাপার, আমি তো আজকে ইলিশ মাছ রাঁধতে বারণ করেছিলাম, কারণ আজকে বিহান বাড়িতে নেই, কালকে সকালে ইলিশ মাছ রাঁধতে বলেছিলাম, তবে কেন তোমরা এখন রাঁধছো? তখন দেখা যায় মুক্তি এসে বলতে থাকে, আসলে ঋতুজা আমি বলেছি তাই, আসলে অখিলেশদার অনেক খেতে ইচ্ছে করছিল তো, তাই আমি বললাম যে ইলিশ মাছটা রাঁধতে।
আর তোর ছেলে বাড়িতে নেই সেটা তো আর আমি জানি না। তাই বলছি কালকে থেকে তুই মেনুটা ঠিক করে নিস, বুঝতে পেরেছিস? এরপরে ঋতুজা হাসতে থাকে। তখন মুক্তি বলতে থাকে, কি ব্যাপার, তুই এভাবে হাসছিস কেন, কি হয়েছে? তখন মুক্তি বলতে থাকে, না ভাবছি যে তুই কতটা কতটা এখন সাহস পেয়েছিস। আচ্ছা তুই এতটা জোর কোথা থেকে পাচ্ছিস? তুই আমার সংসারে আমার থেকে না শুনে নিজে মাথা ঘামাচ্ছিস। তখন দেখা যায় মাহির মা মাহির বাবাকে বলতে থাকে, কি ব্যাপার, তোমার কি কথা কানে যাচ্ছে না? আমার মেয়েটা কোন সময় বেরিয়েছে, আমি ফোন করছি কিন্তু ফোনটা ধরছে না, আমার মেয়ের কোনো বিপদ হলো না তো? তখন দেখা যায় মাহির বাবা বলতে থাকে, আজকে কি নতুন যে মাহি বেরিয়েছে আর তোমার ফোন ধরছে না, এটা তো অনেক হয়। এরপরে অস্মিকা এসে বলতে থাকে, না মা, তো তোমার ধারণাটাই ঠিক, কারণ দিদিভাই মিথ্যে বলে বেরিয়েছে। দিদিভাই যে বলেছিল যে সায়নদাদের বাড়িতে যাচ্ছে, আমি সায়নকে ফোন করেছিলাম, কিন্তু সায়নদা বলল যে ওদের কোনো পার্টির ব্যাপারে অ্যারেঞ্জমেন্টই হয়নি, দিদিভাই এখানে মিথ্যে বলে বেরিয়েছে। এ কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় কম্পাস সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছে আর মনে মনে বলছে, যেভাবেই হোক মাহিকে আমার এখান থেকে বাঁচাতেই হবে। ছেলেগুলো কতটা জঘন্য, মাহি যেতে চাচ্ছে না, তারপরেও মাহিকে জোর করছে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তাই যেভাবেই হোক মাহিকে আমার ওদের হাত থেকে উদ্ধার করতেই হবে। এরপরে দেখা যায় মোনালিসার লোকগুলো মাহিকে বারবার টানতে থাকে কিভাবে কিভাবে মাহিকে সেখান থেকে নিয়ে যাওয়া যায়। মাহিকে বারবার গাড়িতে উঠতে বলে। এদিকে দেখা যায় অস্মিকা বড় বৌদিকে বলতে থাকে, বড় বৌদি এখন কি হবে, দিদিভাই তো মিথ্যে বলে বেরিয়েছে আর ফোনটাও সুইচ অফ বলছে, দিদিভাই কোনো বিপদে পড়লো না তো? তখন দেখা যায় মুক্তি মনে মনে বলতে থাকে, সত্যি তো মেয়েটা কোথায় গেল, মেয়েটা এভাবে মিথ্যে বললো কেন? এদিকে মাহির মা কাঁদতে থাকে। তখন ঋতুজা এসে বলতে থাকে, তুই টেনশন করিস না ছোট, সবটা ঠিক হয়ে যাবে। এদিকে কম্পাস আড়াল থেকে বেরিয়ে আসে আর ছেলেগুলোকে বলতে থাকে, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও বলছি। তখন ছেলেগুলো বলতে থাকে, তুই কে রে, তুই এখানে কেন এসেছিস? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, তোমরা কে, তোমরা কে, ও তো যেতে চাচ্ছে না, তবে তোমরা কেন ওকে জোর করছো? তখন ছেলেগুলো বলতে থাকে, আমরা ওর ফ্রেন্ড, তাই ওকে জোর করছি, ওকে আমরা সঙ্গে নিয়ে যাব। তখন ঋতু কম্পাস বলতে থাকে, ও আমার ননদ আর আমি ওর বৌদি, তাই তোমাদের বাড়ি ফিরিয়ে দিতে হবে না, আমি ওকে বাড়ি পৌঁছে দেব, ওকে তোমরা ছেড়ে দাও, আমার হাতে তুলে দাও, আমি ওকে বাড়ি নিয়ে যাব। তখন ছেলেগুলো বলতে থাকে, তুই বৌদি, তুই যদি বলতি যে আমি ভাই তবে মানা যেত, কিন্তু বৌদি এই বলে হাসতে থাকে। তখন কম্পাস বলতে থাকে, আমাকে তোমরা ভালো করে দেখে নাও, কিন্তু মাহিকে আমার হাতে ছেড়ে দাও, আমি মাহিকে বাড়িতে নিয়ে যাব। তখন ছেলেগুলো কম্পাসকে বলতে থাকে, বেশি বাড়াবাড়ি করলে মাহির সঙ্গে তোকেও গাড়িতে তুলে নিয়ে যাব, আর আমাদের ডেরায় নিয়ে মজা করব। তখন দেখা যায় রেগে গিয়ে কম্পাস একটা ছেলের মাথায় লাঠি দিয়ে বাড়ি মারে। এটা দেখে আরগুলো ছেলে সবাই একে একে কম্পাসের সঙ্গে ফাইট করতে এলে তখন কম্পাস একে একে ছেলেগুলোকে সবাইকে মারতে শুরু করে। এরপরে সবাইকে মাটিতে ফেলে দিয়ে তখন মাহিকে বলতে থাকে, মাহি এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এরা ভালো নয়, চলো প্লিজ। কিন্তু মাহি কোনোভাবে কম্পাসের সাথে যেতে রাজি হয় না। কম্পাসকে বলতে থাকে, তুমি এখান থেকে চলে যাও, আমারটা আমি বুঝে নেব, আমি চলে যাব, তোমার সাহায্যের আমার কোনো প্রয়োজন নেই। তখন কম্পাস কোনো কথা না শুনে মাহিকে নিয়ে টানতে টানতে সেখান থেকে দৌড়ে চলে আসে। এদিকে দেখা যায় ছেলেগুলো আবার উঠে দাঁড়ায় আর কম্পাসও মাহির পিছু করতে থাকে। এরপরে দেখা যায় এই কম্পাস কোনো কুলকিনারা না পেয়ে মাহিকে নিয়ে একটা জায়গায় লুকিয়ে পড়ে। এরপরে ছেলেগুলো মাহি ও কম্পাসকে খুঁজতে থাকে, কিন্তু মাহি যখনই চিৎকার করতে যাবে তখন কম্পাস মাহির মুখ চেপে ধরে আর বলতে থাকে, প্লিজ মাহি কথা বলো না, ছেলেগুলো ভালো নয়, ওরা অনেকজন আছে আর আমরা তো মাত্র দুইজন, আর তুমিও সেই অবস্থায় নেই, আমি একা ওদের সঙ্গে পেরে উঠবো না। এরপরে দেখা যায় ছেলেগুলো সরে গেলে তখন মাহিকে নিয়ে বাড়ি ফিরে আসে কম্পাস। বাড়িতে ফিরে সবাইকে সবটা বলে দেয় কম্পাস। সবাইকে বলে দেয় যে মাহি ড্রিঙ্কস করেছে আর ওকে একটা কোনো নেশা জাতীয় ড্রাগস দেওয়া হয়েছে, এটা ও খেয়েছে কিনা দিয়েছে তা।